এই গরমে আমের চাটনি শেষ পাতে না হলে ঠিক খাওয়াটা সম্পূর্ণ হয় না, তাই ভাবলাম বানিয়ে ফেলি এরকম থকথকে আমের চাটনি। আর ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আমার বাগানে অনেকগুলোই আম গাছ রয়েছে, এই কিছুদিন আগে ঝড়েতে প্রচুর আম পড়ে গেছে, তো সেই আমগুলো দিয়ে ভাবলাম বানিয়ে ফেলি। তবে সব আমটা দিয়ে আজকে বানাবো না, আজকে তিনটে আম দিয়েই বানাবো। তো এই প্রথমে তিনটে আম নিয়েছি, বেছে বেছে একটু ভালো দেখে, কারণ বেশিরভাগ আমই না ওপর থেকে পড়ে গেলে পুরো ফেটে যায়। প্রথমে আমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব, তারপরে ওপরের যে ডাঁটি অংশটা সেইটা কেটে ফেলে দেব। এবার পাত্রে জল নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি গ্রেট করব, যেটা বড় অংশ সেইটা দিয়েই গ্রেটটা করব। এইভাবে প্রত্যেকটা আম আমি গ্রেট করে নিচ্ছি, যাতে খাওয়ার সময় আমের একটা দুটো কুচিও বেশ মুখে পড়ে। আর আমের কুচি মুখে না পড়লে ঠিক ভালো লাগবে না, যতই আমরা আমের সেন্ট পাই কিনা। তো এরকম গ্রেট করা হয়ে গেছে আমার, আটিটা বাদ দিয়ে দিয়েছি। এবার কড়াইতে হাফ চামচের মতন আমি 5 ফোড়ন নিলাম, নিয়ে শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। খুব সোজাই রান্নাটা, আর খেতে অপূর্ব লাগে। তারপরে এরকম হামাল দিস্তেতে আমি এটাকে থেতো করে নেব, যাতে একটু দানা দানাও থাকে, মুখে পড়ে যাতে ভালো লাগে। একদম মিহি গুঁড়ো করব না। তো এইভাবে আমি থেতো করে নিচ্ছি। এই যে এরকমভাবে থাকবে, একটু দানা দানা ভাবটা থাকবে। এবার করব কড়াইতে একদম 1 টিস্পুনের মতন তেল দেব, তাতে একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার পর 1 টিস্পুনের মতন আমি 5 ফোড়ন দিয়ে গ্রেট করা আমটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এই রান্নাতে আমি কোনো প্রকারের জলের ব্যবহার করব না। সামান্য পরিমাণে নুন দিলাম যাতে আমটা গলে যায়। এইভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অল্প একটু হলুদ দেবো, দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রান্না করব। প্রথমের দিকে লো রাখবো, এইভাবে নাড়তে থাকবো এবং আম থেকে অনেক জল বেরিয়ে আসবে। আর আমি এখানে বাতাসা ব্যবহার করেছি, কারণ পুরোটা যদি চিনি দিয়ে রান্নাটা করি তাহলে কি হয়, অনেকটা পাতলা হয়ে যাবে। সেই জন্য আমি কিছুটা বাতাসা কিছুটা চিনি দিয়ে রান্নাটা করব।
এই যে বাতাসাগুলো গলে যাচ্ছে, এরকম হয়ে এসছে। আর যেহেতু আমার এই গাছের আমটা প্রচণ্ড টক, তাই আমাকে একটু বেশি পরিমাণে বাতাসা দিতে হলো। বন্ধুরা, তোমরা যখন রান্না করবে তখন কিন্তু নিজেদের মিষ্টিটা আর টকটা নিজেদের স্বাদ অনুযায়ী যেরকম রাখতে চাইবে সেরকম রেখো। এবার আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, তাও 1 কাপের মতন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখে নেব টক আর মিষ্টিটা সম পরিমাণে আছে কিনা, মানে খুব মিষ্টি হয়ে গেলেও ভালো লাগে না, আর খুব টক থাকলেও ভালো লাগে না। তো রান্না আমার প্রায় শেষের দিকে, এবার আর কিছু করার নেই। এবার যে ভাজা মশলাটা রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সব দিকে সম পরিমাণে মেশানো হয়ে থাকে। তারপর এবার পরিবেশন করে দেবো, ব্যাস তৈরি হয়ে যাবে আমের চাটনি। আর এটা পাঁপড়ের সাথে কিংবা ব্রেডের ওপরেও লাগিয়েও খেতে পারি, অপূর্ব লাগবে এটা খেতে। আর অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কেমন খেতে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখছি। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। আর নতুন সদস্য হলে বারবারই বলেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তার সাথে অবশ্যই বেল আইকনটি ক্লিক করো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি বড় দাঁড়টা দিয়ে যে গ্রেট করেছি, দেখুন আমের কিছু কিছু অংশ বড় রয়েছে, এগুলো যখন খাওয়ার সময় মুখে পড়ে খুব ভালো লাগে খেতে। আর পাঁচফোড়নটা এরকম শুকনো কড়াইতে ভেজে ওপরে ছড়িয়ে দিলে এর সেন্ট অদ্ভুত আসে। তো অবশ্যই বাড়িতে বানান আর তার সাথে আমাকে অবশ্যই জানান কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।